শফিক সাদিকী ভাই, আপনি অবশ্যই এটা রিটার্ন পাবেন, আমি বিশ্বাস করি। বাকিটা অবশ্যই অডিয়েন্সের উপর অনেকখানি নির্ভর করে।
এই যে এতদিন পরে এত সুন্দর একটা লুক নিয়ে নাচছেন, দর্শক আপনাকে দেখবে স্ক্রিনে, আপনার অনুভূতিটা কি?
কি ফোন দেবে এটা? আইফোন।
আমি তো বারবারই বলে বলে আসছি যে আমার অনুভূতি মানে আমি আসলে ভাষায় প্রকাশ করার মতো না, মানে আমি এত খুশি, এত খুশি, মানে মানুষ যদি আমাকে দেখা গেছে যে এক কোটি টাকার একটা গাড়িও গিফট করতো, আমি মনে হয় এত খুশি হতাম না।
সুন্দর সে ফারাবাদের ছবি। সিক্স কত, ফোরটিন না ফিফটিন? ফিফটিন।
আজকে মুভিতে এসে আমি যে কাজ করতে পেরেছি, আমার জায়গাটাতে আমি ফেরত আসতে পেরেছি, আমি এই জায়গাটা আমার, মানে আমি এখানে বড় হয়েছি, আমার এই অলিগলি চেনা, আমি এখানে আসতে পেরে আসলে আমি অনেক অনেক লাকি এবং আমি মনে করব যে অনেক হ্যাপি।
আর কেউ?
ইউসুফ ভাই কিছু বলো। ইউসুফ ভাই আজকে অনেকদিন পরে তো এই ছবির কোরিওগ্রাফার ভাইয়া একটুখানি বলে আমরা।
এই কাজ সম্পর্কে একটা জিজ্ঞেস করলেন
জিজ্ঞেস করেন হয় না দেখি
না?
ইউসুফ ভাইয়ের কাছে আমি জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনি প্রথম
হুম,
হ্যাঁ এটা ভাই।
কাজ করেছিলেন এবং নাচের জন্য আপনি সিলেক্ট করেছিলেন, আপনি আসলে কেন এই পলি আপুকে কেন?
দেখি আমি জিজ্ঞেস করি।
আরো তো অনেক নায়িকা ছিল, অনেকের সাথে আপনি কাজ করলেন, তাকে কেন চুজ করলেন?
না, সেটা হচ্ছে কি, আমাদের একটা সার্কেল আছে, সেখানে আমাদের ম্যাক্সিমাম টাইমে দেখা হয়, আমাদের পারিবারিক আড্ডা হয়, বিভিন্ন বাড়িতে আমাদের গল্প গুজব হয়। তখন কথা বলতে বলতে ওকে বললাম যে একটা মুভি মানে হতে পারে, তখন কিন্তু হয়নি, হতে পারে, তো যদি কাজ বলে যাচ্ছে কিনা। তারপরে আমি বললাম কি, কাজটা কিন্তু খুব মানে একটা স্পেশাল একটা সং থাকবে, যেটা নাকি গানে কণ্ঠ দিয়েছে, মানে বাংলাদেশের বিখ্যাত কণ্ঠশিল্পী আশা ভোসলের গাওয়া কিন্তু এই গান, যেটা আপনারা এখন পিকচারাইজ করছি আমি, আশা ভোসলের গাওয়া গান।
স্পেশালের জন্যই তো।
তারপরে ওর ওকে বললাম, ও ও বললো যে ঠিক আছে, তাহলে যদি ব্যাটে বলে মেলে। তারপরে আমাদের পরম শ্রদ্ধেয় আমার মানে শ্রদ্ধা ভাজন সাদেক সিদ্দিকী ভাই, সাদেক ভাই, সাদেক ভাইয়ের কাছে বললাম, সাদেক ভাই বললো, এর মধ্যে সাদেক ভাইয়ের মানে ছেলের যে বউ আমাদের চিত্রনায়িকা আন্না, ও বোধ হয় পলির ব্যাপারে সাপোর্ট করেছে। তারপরে কথাবার্তা হয়ে গেল ওনাদের মধ্যে। ঠিক আছে।
আর সাদেক সিদ্দিকী ভাইয়ের কথা একটি সুন্দর কথা বলি, আমি অসংখ্য মুভি তার সাথে করেছি। সে আমার বাবা, ওম ব্যারিস্টার, মানে বিভিন্ন ক্যারেক্টার করেছে ভাইয়া, মানে প্রত্যেকটা ছবিতে ভাইয়া থাকে। সো ভাইয়ার সাথে আমার আজকে নতুন পরিচয় নাই, খুব বহু পুরনো।
আপু, আমার একটা কোশ্চেন ছিল, এই বর্তমান বাজারে এত সিনেমা আছে, এত ছবি মানুষ দেখে, তো কি এমন বিশেষত্ব আছে এই সিনেমার ভিতরে যে পলির সিনেমাটা মানুষ দেখবে?
আমার গানটা, আমার গানটাই তো বড় চমক। পলি মানেই তো চমক। পলি যদি চমকের সৃষ্টি না করতে পারতো তাহলে এত মুভি করেছে কেন?
কি মেসেজ থাকবে?
আর এত বছর পরে, এত বছর পরে কেন অডিয়েন্স আমাকে বলে নেয়? নিশ্চয়ই
কিছু আছে।
আমার অভিনীত ছবিগুলি তাদের মনে দাগ কেটেছে, ঠিক তেমনি এটিও কাটবে, এটিও নতুন রূপে নতুন আঙ্গিকে সবার মনে মনে পৌঁছে যাবে, আমার দৃঢ় বিশ্বাস।
একটা ছোট কথা বলি, এই গানটি করার আগে গানটি প্র্যাকটিস করেছি আমরা, আমি ওর বাসায় গেছি, ড্রেস মানে কস্টিউম, অর্নামেন্ট সব নিয়ে সব নিয়ে আলোচনা করেছি, করে বললাম যে এই করবে সবকিছু হবে।
হ্যাঁ, বাসায় যে আমরা এভরিথিং সব কিছু কিন্তু আলোচনা সাপেক্ষে হয়েছে।
তো ওই গানটি নিয়ে ভাবলাম, ওকে বললাম যে গানটাকে একটু নিজের মানে এতদিন এত কাজ করেছিস, মানে এটা থার্ড ইনিংস শুরু হলো,
একটা ওটা ডায়লগ টায়লগ বলতে বলেন। বলেন আপা একটা ডায়লগ।
আমার থার্ড ইনিংস।
কিন্তু এমন একটা জিনিস দিয়ে শুরু হোক যেটা নাকি বিগত দিনের সব জিনিস মানুষ ভুলে গিয়ে নতুন করে ওকে দেখতে
আচ্ছা বলুক না, যদি বলে এটা খাবে।
আর আমি ছোট্ট একটা মেসেজ দিতে চাই সবাইকে যে আমি মাঝে মাঝে আসবো, বছরে তিনটা চারটা মুভি করার ইচ্ছা আমার আছে, ভালো ছবি।
পায়।
ওকে, সবাইকে ধন্যবাদ।
আপু, এই আর আপু দীর্ঘদিন পরে যে আবার এই যে পর্দায় আসলেন, এই নিয়ে কি বলবেন?
এটা বলেছি অনেকবার।
হয়েছে,
আপনারা দোয়া করবেন যে আমি আরো বেশি বেশি মুভিতে কাজ করতে পারি।
জি ইনশাল্লাহ, অনেক দোয়া।
ওকে, সবাইকে ধন্যবাদ।
ওকে, শেষ। Take take take.
Hasan ভাই।
আচ্ছা।
বড় ভাই।